হেম অর্থ সোনা, শয়ে মানে চেয়ে, অর্থাৎ জগতে মূল্যবান বস্তু সোনা, অতি চমৎকারিত বস্তু। বৈষ্ণব কবি বললেন যে সোনা দিয়ে কখনো আমার গৌর সোনার তুলনা হয় না। হয় নাকি?
হয় না।
কারণ সোনা যে জড় জগতের ঐশ্বর্য, আমার গৌর সোনা যে ভজনে জগতের মাধুর্য।
মাধুর্য।
কি ঐশ্বর্য আর মাধুর্য কখনো এক হয়? এই কারণে তুলনা করতে বারণ করলেন, বললেন তোমরা তুলনা তুলনা
তুলনা তুলনা তুলনা
তুলনা তুলনা তুলনা সাজে তুলনা তুলনা
সাথে তুলনা তুলনা
তুলনা তুলনা হয় না, তুলনা তুলনা
তুলনা তুলনা
আর জগ জন নয়ন আনন্দ,
আর জগ জন নয়ন আনন্দ,
ভব তাদেরই আনন্দ,
তাদেরই আনন্দ,
যারা ভজনি তাই গৌরাঙ্গ তাদেরই আনন্দ।
ভজনে তাই গৌরাঙ্গ তাদেরই আনন্দ,
ভজনি তাই গৌরাঙ্গ তাদেরই আনন্দ।
ভজনে তাই গৌরাঙ্গ তাদেরই আনন্দ, ভজনে তাই গৌরাঙ্গ তাদেরই আনন্দ।
এই যে তাকে দেখলে আনন্দ হয়। কেন আনন্দ হয়? কি মূর্তি দিয়ে সে তৈরি, কি বস্তু দিয়ে তৈরি? বললেন সে যে পীরিতির মূর্তি গিয়ে রূপ স্বরূপ ধরো,
পীরিতির মূর্তি কি রূপ স্বরূপ ধর, ও পীরিতি মূরতি কি রূপ স্বরূপ ধর, যে মূরতি ধরেছে, মূরতি ধরেছে, মূরতি ধরেছে,
সে যে মূর্তি ধরেছে, পীরিতির রসে যেন মূর্তি ধরেছে।
মূরতি রসিতে মূরতি ধরেছে, পীরিতি রসে যেন মূরতি ধরেছে, মূরতি রসিতে মূরতি ধরেছে।
শুধু মূর্তি নয়, আর কি ধরেছে? এবারে স্বরূপ ধরেছে,
স্বরূপ ধরেছে, স্বরূপ ধরেছে, স্বরূপ ধরেছে,
স্বরূপ ধরেছে। জীবের আত্ম সর্ব জায়গাইতে স্বরূপ ধরেছে।
স্বরূপ ধরেছে, আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে।
এবার নৃত্য কৃষ্ণ
স্বরূপ ধরেছে।
ওই শোনো।
ওই ছন অতি অঙ্গবন্ধ।
বাহ, প্রীতি মূরতি দিয়ে তিনি তৈরি। প্রীতি অর্থ কি? এই তিনটা বস্তু। প্রীতির অপর নাম ভালোবাসা। ভালোবাসা গাঢ় হয়ে রতি নাম হয়। রতি গাঢ় হয়ে প্রেম অক্ষয়। প্রেমের সার, হ্যালো, প্রেমের সার, হ্যালো, হ্যালো, মহা, হ্যালো, মহাভাব, হ্যালো, কি হলো? হ্যালো, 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 প্রেমের সার মহাভাব জানি। মহাভাবে আগের মতো করে না। মূরতি ভাব শ্রীমতী রাধা ঠাকুরানী। হ্যালো।
রাধা ঠাকুরানী।
ভালোবাসা প্রীতির অপর নাম। হ্যাঁ, থাক দাদা। আসলে সাউন্ডটা আমাদের প্রাণ। প্রেমের সার মহাভাব, প্রীতি, তিনটা ধাপ। নয়নে নয়নে বাণে বরিশনে,
বরিশনে।
তাহাতে জয় মিল। হিয়ায় হিয়ায় প্রেম আলিঙ্গনে, তাহাতে জন্মিল
তাহাতে জন্মিল।
পীরিতি, নয়নে নয়নে বাণ বরিষণে পি, অধরে অধরে কৃষ্ণ রস আস্বাদনে তাহাতে জন্মায় রি, হিয়ায় হিয়ায় প্রেম আলিঙ্গনে তাহাতে জন্মিল তি, পীরিতি। দেখেন, ভালোবাসার তিনটি স্তর। এই যে আপনার আসরে ভক্তরা বসে আছে, আমার নয়নে নয়নে আপনাদের মিল থাকতে হবে। যখনই দেখে যদি অন্তরে স্বাদ জাগে, দেখেই যদি অন্তরে ভালোবাসা জাগে, আগে তো দর্শন, তারপর দর্শনের পর হচ্ছে কৃষ্ণ কথা। তখনই যখন দেখে ভালো লাগবে, কৃষ্ণ কথা শুনেও আনন্দ হবে। এই যে নয়ন আর বদন গেল, যখন নয়ন আর বদন এক হয়ে যাবে, তখন ওই যে কৃষ্ণ বলে ওই যে কেউ আর বসে থাকতে পারবে না। হিয়া মানে বক্ষ, একে অপরকে জড়িয়ে প্রেমালিঙ্গন করবে। এই তো ভক্তের বাজার, এটাকেই তো ভক্ত সঙ্গ বলে। জয় রাধে। এই যে অনুরাগী ভক্ত আপনারা এসেছেন, আপনাদের দেখেই আনন্দ। তো আপনাদের সঙ্গে তো আজকে নতুন সঙ্গ না। এই যে আমার বাবারা বসে বলেছে যে, "বাবা, তোমার জাগরণটা শুনতে এসেছিলাম।" আমি 3 বছর তো এখানে জাগরণ গেয়েছি, তারপরেও আমার কোনো যেটাই দেবে, আমি কালকে এসেছি, সেটাই আমি। যাই হোক, যেহেতু আমাদের জ্যাঠামশাই আমাকে এটাই আদেশ করেছেন, সূর্য পূজায় বাবা তুমি গাও, এই কারণে আমি তো, আমার তো শক্তি নাই, আপনাদের মতো ভক্তদের আশীর্বাদই আমাদের একমাত্র শক্তি। এই যে আপনারা এসেছেন দূর দূরান্ত থেকে, আমার এই দাদু ভাই তিনি ঢাকা থেকে এসেছেন, এই যে আমার এই বাবা তিনি সেই কালিয়াকৈর সূত্রাপুর থেকে এসেছেন, সূত্রাপুর মহাশ্মশানের তিনি সভাপতি। বছরে দুইবার সেখানে নামযজ্ঞ হয়, সেখানে লীলা কীর্তন হয়।